এই দেখো কতগুণ আমি কচুর ডাইগা কাইটা আনছি, এখন আমি কুইডা নেব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, ভালো মন্দ রান্না করলে তো আপনারা দেখেন না, আজকে কচু রান্না করুন। কচুর ডাইগা এই যে দেখেন আবেদা কাটতেছে নাকি আবেদা? এটা থেকে কাটো একটা। এটা হচ্ছে আপনার মুখনাল কচু হবো না, 4 টাকার হবো। এই যে দেখেন, পাতা ফেল দাও।
মিললে একটু কাওয়া।
আও মুখনাল কচু। এনা কচুর আপনার ডাইগে ভালো নাকি মুহিও ভালো নাকি?
আজকে কচুর ডাইগা কাইটা আনলাম, আজকে কচুর ডাইগা আজকে তরকারি রান্না করব। মাছ দিয়ে কাটলে বিচি দিয়ে কচুর ডাইগা দিয়ে আজকে রান্ধব।
যাও
এই দেখো কতগুণ আমি কচুর ডাইগা কাইটা আনছি, এখন আমি কুইডা নেব।
গলাতে ধরবো না।
গলায় ধরবো না, মুখ নাল, মুখ নাল, হ্যাঁ খাইতো নাল, মুখ নাল,
এর নাম কি?
মুখ নাল কচু।
মুখনাল কচুর ডাইগা।
কচু কুটা হয়েছে, এখন আমি চুলার ফেলাইলাম কাঁচামচ আর পেঁয়াজ কাইটা নিব। এখন নিয়ে আমি তরকারি রান্না করব। কাঁচামচ পেঁয়াজ কাটা হয়েছে, এখন আমি কচুর ডাইগা গুনা কুইটা নিছিলাম যে, এখন আমি ধুয়ে নিব। কচুর ডাইগা ধোয়া হয়েছে, এখন আমি মশলা দিয়ে দিব। লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের ফাঁকি, কাঁচামচ, পেঁয়াজ। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বসাই দেবো। কড়াই গরম হচ্ছে, আমি তেল দিয়ে দিব, সর্ষের তেল।
পেঁয়াজ আমার নাল নাল হয়ে গেছে, এখন আমি সম্বার দিব।
শুদ্ধ গিয়ে দেখেন আপনার এক কড়াই আসাল কমতে কমতে দেখেন আধা কড়াই হইল, লাস্টে দেখেন কমতে কমতে একবারে কড়াই তলেতে যাবো, তাই না দাদা? কই না একবারে কই না শেষ হয়ে যাবে।
তরকারি কষানো বা নিগে অল্প পানি দিয়ে দিন। কষান সারাই কচুর ডাইগে আইলে গেছি, একদম আইলে ডাইলেছে মনে হয়, বেশি নাড়া দেন যাব না। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি জলের পানি দিয়ে দিব। এই যে দেখো ভুট্টার খড়ি দিয়ে আমি আজকে রান্না করতেছি। ভুট্টার কইতে আই জেনে ভিতরকার এনে দিয়ে আমি আজকে জাল দিতেছি। এখন আমার তরকারি বলক উঠছে, মাছ দিয়ে দিব। কালকে 2 কেজি ওজনের মাছ আনচাল, কয়টা আমি ভাইজা থুয়ে দিছিলাম পিস পিস করে, এখন আমি দিয়ে দিব।
কচু রান্না করলে এরকম স্বাদ লাগে না আবেদা?
হ্যাঁ,
আমার কাছে কচুর ডাইগে থেকে মুহি ভালো লাগে।
আমারটা মুই ভালো লাগে, কিন্তু কচুর ডাইগেও ভালো লাগে আমার কাছে।
এখন তো মুগনাল কচুর আপনার ই নাই, এই মুহি হয় নাই কে? মুহি হইলে আপনাকে একদিন রান্না করে দেখাবো।
একটু কাঁচাইকা দেখবেন নুন হলো না নাই, জল দেবো না কচুর ডাইগে দিব,
দাও কচুর ডাইগেও দাও, জলও দাও, পারলে মাছও দাও।
মাছও দেবো।
হ্যাঁ,
ওরে বাবা, ধরো
বাড়িতে যাও, বাড়িতে যাও। আবেদা আমার দেখেন হাসিলে থেকে তরকারি চাকাইব, কিন্তু আগের বুড়া বুড়িরা কইছে যে হাসিলে থেকে তরকারি চাকন না কেনা,
কি হয় গো, মাছও দিলাম। আর
ঠাড়া পড়লে উপরে পড়বো আমার।
তাহলে দিব না কোল
দাও আজকের মধ্যে চাকি, আর চাকম না।
এমপি এমপি যাও, ডর করে যদি আবার তোমার কোনটা হয়, আমি তো থাকুম না।
দেখি, এই যে দেখেন আবেদার তরকারি রান্না করে আমার চাক দিল। তো তরকারিটা অল্প জোড়াইলে আমি আপনাকে রিভিউ দিব কিরম হয়েছে নাকি আবেদা?
হ্যাঁ,
গরম গরম তো খাওয়া যাবো না। তো ভুট্টার ডাইগে দে রান্না করে আরাম পাও না,
মেলা আরাম, কিন্তু দিয়েই থাকার নাকি কোন আনে যান জানা, আর দেরি কাম করান জানা, হেরম জলে
জলে এরকম না, এক দাবারে দেখেন তরকারি হয়ে গেছে আলাদা।
আর হিট হয় ফস করে।
হিট হয় না গ্যাসের থেকে।
হ্যাঁ, মাইসে বাকি ভাল লাগে না আমার কাছে যে আগুন জ্বলে এনে, আমি আমার কাছে খুব ভাল লাগে, আমি ভুট্টা কুড়ি হেরম পছন্দ করি।
তো প্রিয় দর্শক, গ্রাম এলাকায় এইভাবে রান্না হয়। আপনার গ্যাস আমাদের বাড়িতে আছে, কিন্তু আমরা গ্যাসে রান্না করে খাই না, আমার কাছে স্বাদ লাগে না ওই জন্য। আর গ্রামে ধরেন যে
গ্যাসে রানলে স্বাদ লাগে, কিন্তু শর্টকাট হয়, ওটা খালি চা বানিয়ে খাই আমরা।
চা বানিয়ে খায় আবার দেখি জোরাইছে। হ্যাঁ, আপনাকে চাইকে আমি বলি কিরম হয়েছে। বিসমিল্লাহ। তাও গরম,
কীরকম হলো
স্বাদ হয়েছে তো?
তাতে নুন নুন হয়েছে।
নুন হয়েছে।
তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। এই দেখো কি সুন্দর হয়েছে তরকারি।
তো প্রিয় দর্শক, এবারকার বছরে প্রথম আমাদের কচুর ডাইগা রান্না হচ্ছে। না, এর আগে হয়েছে কিন্তু এই কচু না, আপনার হেডা হলো আপনার অজাত কচুর ডাইগা, ওটা ভাজা, ওটাও খান আগে, ওটা খালি রক্ত ছাপ হয় না।
ওটা ভাবছিলাম রান্ধি নাই। হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের ব্লগ চ্যানেলটা আপনারা সবাই সাপোর্ট করবেন। তো ব্লগ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাই আপনারা সবাই চেক করবেন।